আজকের কোনো কথা বলবো না, খালি আমার বাবার কথা বলবো। একটা মানুষ খুবই কষ্ট করে, তিনি হলেন আমার বাবা। রোদি খুবই কষ্ট, এই গরমের রোদ না খেয়ে না দিয়ে তবু ভ্যান চালিয়ে আমাদের গালে দুটো ভাত দেওয়ার জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত খেটে যায়। কে? সেই আমার বাবা। আজকের মনে পড়ে তার কথা, যিনি আমার বাবা, যার জন্য আমি দুটো কিছু খেতে পারি। তিনি অন্য কেউ নয়, তিনি আমার বাবা। মনে পড়ে যায় তার কথা, তিনি আমার বাবা। যদি জীবনে কখনো কষ্ট পাই, বাবা আমাকে এটা লাগবে, আব্বু আমার এটা লাগবে, আব্বু ওটা আমার লাগবে, আমরা যদি এরমভাবে বায়না ধরি আব্বুর কাছে, অবশ্যই তার বাবা তাকে কিনে দেবে সেটা। বাবার কাছে টাকা নেই, বাবা ধার করে হোক বাবা তোমার জন্য টাকা কি অবশ্যই জোগাড় করে দেবে। আমাদের বাবা আমাদের কিন্তু খুব ভালোবাসে, আমরা বুঝি না, আমরা অবুঝ, আমরা বুঝতে পারি না। কিন্তু এই বোঝাটা বুঝবো সেই সময় যখন আমাদের বাবা আমাদের ছেড়ে যখন চলে যাবে। আমরা এখন বুঝতে পারছি না যে জীবনটা কি। যখন আমরা আরও বড় হব তখন বুঝতে পারবো যে জীবনটা সত্যকারের কি, সত্য একটা বাবার কর্তব্য কত, কত কষ্ট হয় একটা বাবার জীবনে। আমরা এখন বুঝতে পারবো না, পরে বুঝতে পারবো। তাহলে আমাদের জীবনের মূল বিষয় হলেন বাবা। বাবা যদি আমাদের না দেখে, না ভালোবাসে, আমরা কিন্তু পুরো অসহায় হয়ে যাব। আর আমাদের বাবা যদি আমাকে ভালোবাসে, আমাকে মহব্বত করে, আমাকে প্যার করে, তাহলে আমার মতন দুনিয়াতে আর কেউ খুশি এবং ভাগ্যবান বলে কেউ থাকবে কি জানি না। টাকা সব জায়গায় মূল বিষয় না। টাকা থাকবে সে অনেক কিছু করে ফেলবে, এটা কোনো বিষয় নয়। মেন হলেন বাবা। বাবা যদি তোমাকে একবার ময়না বলে ডাকে, কচি বলে ডাকে, সোনা বলে ডাকে, জাহানটা যেন জুড়িয়ে গেল। আহ, তোমার যখন নামটা ধরে ডাকবে তোমার বাবা, সত্যি তোমার তখন জীবনটা যেন খুব হ্যাপি থাকবে যেন, কীরকম। আর সেই বাবাকে যখন আমরা বড় হয়ে গেলাম, বড় হয়ে যাওয়ার পরে সেই বাবাকে যদি আমরা না ভালোবাসি, না মহব্বত করি, তাকে যদি দুচ্ছাই মুচ্ছাই করি, তার মনে তাহলে কতটা কষ্ট হবে।
আমাদের মেন বিষয় হলো, আমাদের যেমন বাবা ছোট থেকে আমাদের দেখে আসছে, আমাদের ভালোবাসছে, আমাদের বড় করেছে, আমাদেরও কর্তব্য আমরা যখন বড় হব তখন বাবার ওই ভ্যান চালানোর কাজ বাদ দিয়ে বাবাকে বলবো, যেখানে তুমি বসে বসে আরাম করো, আমি ভ্যান চালাবো, এবার থেকে আমি ভ্যান চালাবো, তোমাকে আর ভ্যান চালাতে হবে না, তোমাকে আর কষ্ট করতে হবে না, তুমি তো সারাটা জীবন কষ্ট করে গেছো, এবার তোমাকে আরাম করার জায়গা, তুমি এখন আরাম করো, আমরা খাটবো। আমরা এটা কজনা বুঝি? আমরা কি করি? আমরা বাবা মা বুড়ো হয়ে গেলে বৃদ্ধ আশ্রমে দিয়ে আসি। এই দিয়ে আসে না বড় লোকেরা বৃদ্ধ আশ্রমে? এইটাই হলো জীবনের সবথেকে ভুল, সবথেকে ভুল হলো এটা, বৃদ্ধ আশ্রমে দিয়ে আসা। কারণ যে মানুষ তোমার জন্য রক্তকে পানি করেছেন, আর তাকে দিচ্ছ তুমি আজকে বৃদ্ধাশ্রমে, কি করে দিতে পারলে তুমি? আমি জানি না। আমাদের কর্তব্য, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, হুমার জান্নাতু কানারুকা, পিতামাতা তোমার জান্নাত এবং জাহান্নামের এক গর্ত, গাড্ডা। তাহলে আমাদের ভালোবাসতে হবে, পিতাকেও ভালোবাসতে হবে, তার সাথে সাথে জনম দুঃখিনী মাকেও কিন্তু তোমাকে ভালোবাসতে হবে। এই ঠিক কি না?